শুরুতেই এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল মাউন। কি নাম বলেন? মাউন। এই সূরাটির নাম আরও তিনটি নাম আছে। একটা হলো আরো আইতা, যেমন আমরা বলি আরো আইতাল্লাজি সূরা, তো এর একটি নাম হচ্ছে আরো আইতা, আরেকটি নাম হচ্ছে সূরাতুদ্দিন, আরেকটি নাম হচ্ছে সূরাতুল মাউন। এই হচ্ছে তিনটি নাম। তো এই সূরার শেষের আয়াত ওয়ামনাউন আল মাউন, এই মাউন শব্দের দিকে লক্ষ্য করে সূরাটির নাম রাখা হয়েছে সূরাতুল মাউন। মাউন শব্দের অর্থ হচ্ছে আমাদের গৃহস্থলী যত জিনিস আছে, কোদাল, কাসন, সুই, দাও, বাসিলা, মানে গৃহস্থলী যে জিনিসপত্রগুলো আছে এগুলোকে বলা হয় মাউন। তো এই গৃহস্থলী জিনিসের নামে নাম দিয়েছেন সূরাতুল মাউন। কেন দিয়েছেন? এমন একটা সময় ছিল, এখন তো মোটামুটি সকলের ঘরে সকল জিনিস পাওয়া যায়। আগে একজন আরেকজনের বাড়ির থেকে বলছে, বোন সুইটা দিত, এ কাপড়টা সেলাই করো। আরেকজনের বাড়ি কোদাল নিয়ে আসছে, কোদালটা দেন তো কাজটা করি। অনেকে বলছে নাই, কোদাল নাই, থাকতেও বলছে নাই। তো এই এরকম একটা সময় গেছে। এখনও কিছু কিছু জায়গায় আছে, যদিও আপনাদের এলাকায় স্মার্ট, কেউ কোনো জিনিস চাইলে দিবে। তো যখন মানুষ এই গৃহস্থলী ছোটোখাটো জিনিস, যেমন একটা সুইয়ের দরকার, এই সুইটা নিতে গেলে শহরে যেতে হবে, এখন পাশের বাড়িতে সুইটা নিলে তৎক্ষণাৎ কাজটা সারা যাবে। এই যে মানে ছোট্টখাটো যেগুলো জিনিস ধার নেওয়া, এটা কিছু সময় এই জিনিসগুলো মানুষ দিত না। এই দিকে লক্ষ্য করে এই সূরাটি নাজিল হয়েছে এবং সূরাটির নাম দিয়েছে সূরাতুল মাউন। তো এই সূরাটির শানে নুযুল কি? সূরাটি আল্লাহ কেন নাজিল করলেন, কখন নাজিল করলেন? দুইটা শানে নুযুল পাওয়া যায়। একটা শানে নুযুল হচ্ছে আবু সুফিয়ান এর ব্যাপারে, আরেকটা শানে নুযুল হচ্ছে আবু জেহেলের ব্যাপারে। একটু মনোযোগ দিবেন, পাশাপাশি সূরাটির ভিতরে অনেক আলোচনা রয়েছে এবং আমাদের অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে, এবং আমরা আমলের নিয়তে নিজেকে শুধরানোর নিয়তে আমরা আলোচনাগুলো শুনব। আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মাউন নাজিল করলেন। তার প্রেক্ষাপট হচ্ছে, শানে নুযুল হচ্ছে, আবু সুফিয়ান মক্কার ভিতরে ছিল বড় ধনী মানুষ রে বাবা। আবু সুফিয়ান এক সপ্তাহ পরে পরে একটা করে উট জবাই করত, আর ওই উট ভাগ বন্টন করে তারা খাইতো। যেরকম আমাদের মহরম আসুক, শবে বরাত আসুক, গরু জবাই করে করে খায়। আমাদের উচিত আশেপাশে যদি কোনো গরিব মিসকিন থাকে তাদেরকে কিছু দেওয়া। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আবু সুফিয়ান এক সপ্তাহ পর পর একটা করে উট জবাই করে খাইতো। গরিব মিসকিনরা যদি আসতো, আসার পর যদি আবু সুফিয়ানের কাছে কিছু গোশত চাইতো, আবু সুফিয়ান তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এইদিকে লক্ষ্য করে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের ভিতরে মাউন নাজিল করে এর ভিতরে ওই আবু সুফিয়ান সংক্রান্ত কথা দিয়ে দিলেন। 2 নম্বরের শানে নুযুল হচ্ছে আবু জেহেল। আমরা সকলেই চিনি রে বাবা, আবু জেহেলকে চিনি না? আবু জেহেল কে এমন আছে আবু জেহেলকে চিনে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে যখন পাঠিয়ে দিছেন দুনিয়ার মধ্যে রে বাবা, সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে এই আবু জাহেল নামক লোকটা। কথা কন ঠিক কিনা? এই লোকটার নাম কিন্তু আবু জেহেল ছিল না, এই লোকটার নাম ছিল আবুল হিকাম। এই আবু জেহেল গুনাহ করতে করতে, আমার নবীর বিরোধিতা করতে করতে, সত্যের বিরোধিতা করতে করতে আবু জেহেল, আবুল হিকাম থেকে আবুল জেহেল কেমনে হলো দেখেন বন্ধুগণ। আবুল হিকাম নামের অর্থ হচ্ছে শিক্ষিতর বাপ, শিক্ষিতর বাপ, জ্ঞানীর বাপ। আর আবু জেহেল মানে মূর্খর বাপ, জেহেল মানে মূর্খ, আর আবু মানে বাপ, আবু জেহেল মানে মূর্খের বাপ। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যখন সত্যকে সত্য বলে মানে না, সত্য দেখেও দেখে না, চিনেও চিনে না, তখন আবু জেহেল আর আবু জেহেলের যে আসল নাম আবুল হিকাম, আবুল হিকাম নামকে পরিবর্তন করে মানুষ তার নাম দিয়ে দিল আবু জেহেল। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেল এমন নেতা ছিল রে বাবা, এমন নেতা ছিল, এখনকার নেতার সাথে মিলাবেন আবু জেহেলের চরিত্র যেই নেতার ভিতরে পাওয়া যাবে বাবা, বুঝতে হবে এই আবু জেহেলের সিলসিলার লোক। কথা কন ঠিক কিনা? আরো আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আমার যুবক ভাইরা রে, লক্ষ্য করবেন আবু জেহেল তার চরিত্রটা, আবু জেহেলের একটা স্বভাব ছিল, লক্ষ্য করবেন, আলোচনা লম্বা করব না, সময় শর্ট। আবু জেহেল কেমন নেতা ছিল রে বাবা। আবু জেহেল যখন ওই এলাকার ভিতরে একটা মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত, মনে করেন ক্যান্সার হয়েছে, বিছনায় পড়ে আছে, মারা যাবে নিশ্চিত। আবু জেহেল এমন নেতা, নেতা গিয়ে বলে, রে ভাই তুমি তো মরা মরা অবস্থা, তুমি তো মরে যাবে, তুমি এক কাজ করো, তুমি মারা গেলে তোমার ধন সম্পদ তোমার ছেলেগুলোকে কে দেখাশোনা করবে? এক কাজ করো, তোমার ধন সম্পদগুলা আমার আন্ডারে দিয়ে যাও। কথা বুঝেন নাই? একজন নেতা যদি এসে কয়, আওয়ামী লীগের বড় এমপি যদি এসে কয়, ছেলে মেয়ের দায়িত্বগুলো আমাকে দিয়ে যা, তুই মরলে জমি জায়গাগুলো মানুষ কারাকারি করে নিয়ে নিবে, কি হবে তোর জমি জায়গা, ছেলে সন্তান কে দেখবে, আমার আন্ডারে দিয়ে যা, আমি দেখব। আবু জেহেল যখন এইভাবে প্রস্তাব দিত, তখনকার মানুষগুলি আবু জেহেলকে তার ধন সম্পদ এবং সন্তান সন্তানাদির দেখাশোনা করার জন্য আবু জেহেলের হাতে তুলে দিত। এবার আবু জেহেল কি করত, ওই মানুষ যখন মারা যাইত, এই এতিম মানুষের ধন সম্পদগুলো লুণ্ঠন করে খেত। নাউজুবিল্লাহ বলে। তখন আর তাদের দিত না, হয়তো কিছু দিত, কিন্তু সব আত্মসাৎ। তাহলে এতিমের মাল আত্মসাৎ করলো কে? আবু জেহেল। লক্ষ্য করে দেখবেন বর্তমানেও যারা এতিমের মাল আত্মসাৎ করে খায় তারাও আবু জেহেলের চেলা চামুন্ডা। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করবেন বাংলাদেশের ভিতরে আমার জানা মতে অনেক মাদ্রাসা আছে। বলবেন হুজুর মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেন, তাই এমনও মাদ্রাসা আছে এতিমের নামগন্ধ নাই, সরকারি খাত থেকে এতিমের নামে ভাতাই না, তারা বৈশা বৈশা খায়। কথা কন ঠিক কিনা? এখন কথা যদি হুজুরের বিরুদ্ধে যাও যাইতে পারে, সাধারণ মানুষের বিরুদ্ধে যদি যায় যাইতে পারে, কোনো অসুবিধা নাই। ওই যে আবু জেহেল যে এতিমের মাল কৌশলে খাইছে, আর আমি আপনি আমার আপনার মতো কিছু নেতা আছে, একটা মাদ্রাসা দিয়া প্রতিষ্ঠান দেওয়ার পরেও কিন্তু এতিমের নামে টাকা তুইলাই না নিজে খায়। কথা কোন ঠিক না? তাহলে কি হলো? ঘাড়ের নাম গর্দনা, শালার নাম বর্দনা, একই অবস্থা। তাহলে এতিমের মাল যারা খায় তারা কেমন, এই সূরার ভিতরে আসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাটির ভিতরে এত সুন্দর করে বুঝিয়ে দিলেন, লক্ষ্য করেন। তাহলে আমরা বলতেছিলাম শানে নুজুল। আবু জেহেল এইভাবে একটা মানুষ যখন মৃত্যু অবস্থা মারা যাবে, যাওয়ার পর বলতেছে, ও ভাই তুমি তো মারা যাবা, তোমার সন্তান আর ধন সম্পদের দায়িত্বগুলো আমাকে দিয়ে যাও। দায়িত্ব দেওয়া হলো। এবার যখন মানুষটা মারা গেল, মারা যাওয়ার পর এই সন্তানকে আর জমি জায়গা দেয় না। যখন সন্তান বালেগ হয়েছে, এখন তো জমি জায়গা টাকা পয়সাগুলো তাকে বুঝাই দিতে হবে, এখন আর দেয় না। এখন ওই আবু জেহেলের কিছু সেলা চামুন্ডা আছে, যখন দেখলো না আবু জেহেল ধন সম্পদগুলো বুঝিয়ে দিল না, তখন ডাক দে বলে, রে বাবু শোনো, একটা বুদ্ধি দিয়া দেই। কয় কি বুদ্ধি? কয় ধন সম্পদ যদি উদ্ধার করতে চাও তাহলে মোহাম্মদের কাছে যাও, সে তোমার ধন সম্পদ উদ্ধার করে দিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। তারা বুদ্ধিটা দিছে ভালো, মতলব খারাপ। বুদ্ধি ভালো, মতলব খারাপ। কেমন মতলব খারাপ লক্ষ্য করবেন। বলছে মোহাম্মদের কাছে যাও, যাওয়ার গেলে তোমার ধন সম্পদ উদ্ধার করে দিবে। তার মানে হলো আবু জেহেল আর মোহাম্মদ দুইজন তো বিরোধী পার্টি, দুইজন যখন এক জায়গায় হবে নিহাত কোনো না কোনো ঘটবে। কথা কন ঠিক কিনা? এটা হলো ওই গ্রুপ যারা একেও উসলে দেয়, এই পাশের লোকদেরকে উঠাই দেয়, এই পাশের লোককে উঠাই দেয়, নিয়ে মারামারি লাগা দেয়, আর সে মাঝখান থেকে নাই। কথা বুঝেন নাই? এলে সেই গ্রুপ বলতেছে, ছেলে যাও মোহাম্মদের কাছে যাও, মোহাম্মদ তোমার ধন সম্পদ উদ্ধার করে দিবে। কিন্তু মনের ভিতরে নিয়ত আছে, যখন মোহাম্মদ আসবে তখন তো আবু জেহেলের সাথে একটা বিরোধী একটা সংঘর্ষ হবে। এবার ছেলে সৎ মনোভাব নিয়া যখন বিশ্ব নবীজির দরবারে গেল, বিশ্ব নবীজি এবার ওই সন্তানটাকে নিয়ে আবু জেহেলের বাড়িতে আসছে। আসার পরে ডাক দিয়ে বলে, রে আবু জেহেল। যখন ডাক দিছে, আবু জেহেল বাড়ির থেকে বাইর হয়ে আসছে। আসার পরে দেখতেছে আবু জেহেল যখন দেখছে ওই ছেলেটাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিয়ে আসছে, আবু জেহেলের গলা পর্যন্ত শুকায় গেছে। সুবহানাল্লাহ বলেন। বাকি চেলা চামুন্ডা বারা বলে, কিরে আমরা যে প্ল্যান করলাম, প্ল্যান মনে হয় ভেস্তে যাবে, প্ল্যান মনে হয় খাটবে না। কারণ কি, দুইজনের সংঘর্ষ হওয়ার কথা। যেমন মোহাম্মদ ভাব নিয়ে আসছে, আবু জেহেলও ভাব দেখাবে, দুইজনে একটা লড়াই হবে। কিন্তু না না, দেখি আমাদের লিডার আবু জেহেলের তো গলায় শুকায় গেছে, কেমনে কি হবে। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেন, রে আবু জেহেল, এই সন্তানের মাল ধন সম্পদগুলো তুমি রাখছো, দেও না কেন? তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। ভাই দিচ্ছি, এই মুহূর্তে সব কাগজপত্র ধন সম্পদ বুঝাই দিছে। বুঝাই দেওয়ার পর আল্লাহর নবী যখন চলে যায়, এবার বাকি ওই যে সেলা চামুন্ডা তৃতীয় গ্রুপ কয়, কিরে আবু জেহেল নেতা, তুমি না খুব তোমার পাওয়ার, তুমি না মোহাম্মদের একটা কথা শুনেই তোমার গলা শুকায় গেছে। সুবহানাল্লাহ বলেন। মানে ওদিকেও ফুসলে দিছে, এদিকেও এখানে এক ফুসলেছে, কিরে কিছুই তো করতে পারলি না, কি হইলো এটা? আবু জেহেল ডাক দিয়ে বলে, রে চেলারা শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসছেন, তোমরা তো কি দেখছো না দেখছো আমি জানি না, মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন আসছে তার দুই সাইডে দুইটা ছুরি ঝুলানো ছিল। আমি যদি বলতাম না দেব না, সাথে সাথে ছুরি আমার উপরে আঘাত করত। সুবহানাল্লাহ বলেন। এই সাহায্য করেছেন কে? আল্লাহর সাহায্য, গায়েবী সাহায্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ গায়েবী ভাবে সহযোগিতা করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু জেহেলের এই ব্যবহার আর আবু সুফিয়ানের এই ব্যবহার সম্পর্কে সূরাটি আমার আল্লাহ নাজিল করে দিলেন।